বাসার ডেকোরেশনটা এত সুন্দর কি বলবো। এটা হচ্ছে বেলকনির সাইডে। তো বাথরুমের ডেকোরেশনটা দেখলে আমি ওইভাবে ভিডিও করতে পারি নাই, বাট আমার মনে হয়েছে যে না আপনাদেরকে দেখাই। বাথরুমে হচ্ছে তিনটা মাত্র রুম, ঠিক আছে। একটা হচ্ছে এটা হচ্ছে টয়লেট, ঠিক আছে, আর এটা হচ্ছে গোসলখানা। আর এখন যেটা যাব সেটা হচ্ছে চেঞ্জিং রুম। মানে বাথরুমের এতগুলো হচ্ছে ডেকোরেশন কি বলবো। এখানে হচ্ছে যদি বাচ্চা থাকে, বাচ্চাদের জন্য, মেয়েদের জন্য, মানে চেঞ্জিং রুম আর কি যেটাকে বলে, এটা চেঞ্জিং রুম। আর হচ্ছে আমি শাওয়ারের জায়গাটা দেখাই। শাওয়ারের জায়গাটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছিল আপুর। শাওয়ারের এইখানে কি আছে আমি লম্বাভাবে দেখাই, দেখালে আপনাদের বোঝার সুবিধা হবে আর কি। এটা হচ্ছে শাওয়ারের জন্য ফুল ব্যবস্থা। এই আয়নাটা আমার কাছে খুবই সুন্দর লাগছে। মানে ওয়াশরুমে যাব, তাও ওয়াশরুমে মানে তিনটা রুম নিয়ে একটা ওয়াশ। সত্যি কথা বলতে কি একটা ওয়াশরুমের প্ল্যানিংটা আমার কাছে খুব ভালো লেগেছে। এটা হচ্ছে নেক্সট টাইম আমরাও ট্রাই করতে পারি। একটা ওয়াশরুমের তিনটা স্পেস দেয়া, একটা হচ্ছে মানে কমোডের স্পেস, আর একটা হচ্ছে শাওয়ারের, আর একটা হচ্ছে চেঞ্জিংয়ের। অনেক সুন্দর।